আপনি যদি জানতে চান আপনার গার্লফ্রেন্ড আপনি ব্যতীত কার সাথে কথা বলে, অথবা আপনার বয়ফ্রেন্ড আপনি ব্যতীত কার কার সাথে কথা বলে, কিংবা আপনার Husband আপনি ব্যতীত কার সাথে কথা বলে, অথবা আপনার বন্ধু কিংবা বান্ধবী কয়টা প্রেম করে, তো এটা কিন্তু খুব সহজে আপনি জানতে পারবেন যদি একটা ট্রিক আপনি ফলো করেন। এই ট্রিকটা ফলো করতে হলে একটি কোড আপনাকে নিতে হবে। সেই কোডটা কি এবং কিভাবে আপনি কাজ করবেন সেটা আজকে আপনাকে দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। এইটা আপনি যার ফোনে করবেন তার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। যদি আপনার গার্লফ্রেন্ডের ফোনে করতে চান সেখানে চলে আসবেন। আপনি যদি আপনার হাজবেন্ডের ফোনে করতে চান তার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে আপনি এখানে ডায়াল করবেন স্টার টু ওয়ান স্টার, এরপরে নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, যে নাম্বারটা সেটা দিবেন, এরপরে ডায়াল করে দিবেন। নিচে থাকা ডায়াল প্যাডে, এই যে এই নিচে থাকা ডায়াল প্যাডে এখানে ক্লিক করে এটা ডায়াল করে দিবেন। সাথে সাথে কিন্তু তার ফোনে যতগুলো কল কিংবা মেসেজ সবগুলো কিন্তু আপনার ফোনে চলে আসবে। যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু যাবে। ওকে, এখন এটা ডিসেবল করবেন কিভাবে সেটা দেখিয়ে দিই। তো আপনার আপনার এখানে আবারও সেম প্রসেস চলে আসবেন তার ফোনে। ওকে, আবারও যার ফোনে এটা আপনি ডায়াল করেছিলেন তার ফোনে আবার চলে যাবেন। তারপরে এখানে ডায়াল করবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ দিয়ে ওই নাম্বারটা আবার দিয়ে দিবেন। সাথে সাথে কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। এভাবে আপনি খুব সহজে আপনার বন্ধু, গার্লফ্রেন্ড অথবা হাজব্যান্ডের ফোন কিন্তু ট্র্যাক করতে পারবেন।